এটা স্বীকার করতে স্বীকার করতেই হবে আমাকে যে আমি বাম জমানাতে এত এত নারী নির্যাতনের ঘটনা সামনে আসেনি। এটা স্বীকার করতে স্বীকার করতেই হবে আমাকে যে আমি বাম জমানাতে এত এত নারী নির্যাতনের ঘটনা সামনে আসেনি, আমি ঘটেনি বলে ধরে নিচ্ছি। এই বিগত পনেরো বছরে যতগুলো নক্কারজনক নৃশংস ঘটনা ঘটেছে।
তিলোত্তমা দেবীর কথায় স্পষ্ট আপনারা শুনতে পেলেন যে বাম জমানায় এইভাবে নারী নির্যাতনের ঘটনা কখনো সামনে আসেনি। আসলে এইরকম ঘটনা ঘটানোর মতো কোনো রকম পরিস্থিতি তৈরি হতো না এই কারণে যে আইন শৃঙ্খলা এতটা কড়াকড়ি ছিল এবং প্রত্যেকটা জায়গায় একটা নিয়ন্ত্রণ ছিল। এই মানে মনোজিৎ মিশ্র, সন্দীপ ঘোষদের মতো, অভিক দেদের মতো এইরকম তাদেরকে এন্ডোর্স করবার জন্য পার্টিগতভাবে আলাদা কোনো শিবির তৈরি হতো না। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। আমি সম্পূর্ণ বক্তব্যটা শোনাবো। সুমন তার কাজ নির্দিষ্টভাবে করছে এবং যেটা দু হাজার এগারোর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচুর তিনি প্রচার করেছিলেন, আজকে তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন, তার বিরুদ্ধে সমন যাচ্ছে। এই তিলোত্তমা মজুমদারেরা কিন্তু কখনো বামেদের মাথায় নিয়ে নাচানাচি করেননি, না, এনারাও বামেদের সমালোচক, এখনও সমালোচনা করেন, কিন্তু এটা কার্যত সবাই বলতে বাধ্য হচ্ছেন, যে বিশ্বনাথ চক্রবর্তী হোক বা শুভময় মৈত্ররা হোক, যে বাম জমানা সেটা একে অন্যরকম একটা জামানা ছিল। না, সব কিছু যে একেবারে ভালো ছিল বা কোনো ম্যানিপুলেশন ছিল না, এটা কোনো অতি বড় বামপন্থী বামদরদি সমর্থকও বলবে না। কিন্তু যেটা ছিল নামমাত্র ছিল, সেগুলোকে কন্ট্রোল করবার জন্য একেবারে দলীয় স্তর থেকে শুরু করে প্রশাসনিক স্তর কড়া নির্দেশ থাকতো, যাতে ললেসনেস কোনো জায়গায় দেখা না যায়, দুর্নীতি কোনো জায়গায় মাথাচাড়া না দেয়। যদি বা দুর্নীতির কিছু সূত্র এসেছিল, তারপরেই দেখবেন এসএসসি, পিএসসি এই সমস্ত বিভিন্ন অটোনমাস সংস্থার মাধ্যমে বলা ভালো যে তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলো চালাতো। কিন্তু আজকে একেবারে সবাই হাত কামড়াচ্ছে যারা ওই সময়টা পরিবর্তন চেয়েছিলেন এবং বামেদের এই স্বচ্ছ প্রশাসনকে সরিয়ে এইরকম একটা দুর্নীতিগ্রস্ত প্রশাসন আসবে সেটা তখন যদিও কেউ ভাবেনি, কিন্তু আজকে সবার এইরকম আক্ষেপ। যাই হোক, যদি ভালো লাগে এই প্রতিবেদনটা লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
কালও বলেছি, সিসিটিভির ফুটেজের তথ্য অনুযায়ী কোথাও কোনো রাত সাড়ে বারোটার গল্প নেই। মেয়েটা তার ক্যাম্পাস থেকে বেরিয়েছিল সাতটা আটান্ন মিনিটে, মেয়েটা ফিরে এসেছে নটা উনতিরিশ মিনিটে এবং গিয়েছিল নিজের ক্যাম্পাস থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আপনাদের জানিয়ে রাখি, এই আইকিউ সিটি ফাউন্ডেশন একটা প্রেস রিলিজ, প্রেস বিবৃতি দিয়ে বলছে, The students involved had not violated any hostel regulations and had moved within the allotted hours. এর থেকে বড় কথা আর কিছু হয় নাকি? কর্তৃপক্ষ জানিয়ে দিচ্ছে যে মেয়েটি তাদের প্রতিষ্ঠানের কোনো নিয়ম নীতি লঙ্ঘন করেনি। আমার পরের বক্তা তিলোত্তমা মজুমদার। দেখুন, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা আটটা না রাত সাড়ে বারোটা নিয়ে আলোচনাই বা করবো কেন? সব থেকে বড় প্রশ্ন আমার কাছে এটা।
একেবারে প্রমাণ সহ আমরা দেখেছি যে নিয়ম লঙ্ঘনের প্রশ্নই এখানে উঠছে না, এবং এই নিয়ম লঙ্ঘন অর্থাৎ সময়ের বাইরে রাত্রি বারোটায় সাড়ে বারোটায় মেয়েটি বেরিয়েছিল, এরকম একটি ভুল উক্তি স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোনোটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং তার দিক থেকে দেখতে গেলে একেবারে দায়িত্বজ্ঞানহীনতার একটি পরিচয়। কথা হচ্ছে যে মেয়েরা কেন একটা পার্টিকুলার সময় পর্যন্ত বাইরে থাকতে পারবে, তার বাইরে যেতে পারবে না, এই প্রসঙ্গটা বারবার উঠে এসেছে। আমি গত অন্তত কুড়ি বছর ধরে দেখছি যতবার এই ধরনের নারী নির্যাতনের ঘটনা ঘটেছে প্রত্যেকবার বলা হয়েছে যে রাত্রিবেলায় মেয়েরা কেন বাইরে বেরোবে। তাহলে এটা তো, এটা কি প্রশাসনের তরফ থেকে একটা অ্যাকসেপ্ট করে নেওয়া হচ্ছে যে একেবারে একটা অমানবিক রাজত্ব সন্ধ্যের পর থেকে চলছে এবং চলবে,
মানে পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু এটার এই এই সমালোচনা, যে সুজেনকে প্রথমে দায়ী করা হলো।
সূর্য ডোবা এবং হ্যাঁ চলতে থাকবে এই রকমই, যে এমন সমস্ত মানুষ রাস্তাঘাটে বেরিয়ে যাবে, এবং আমি পুরুষ মানুষ বলবো যে যার জন্য মেয়েরা সবাই দরজায় এঁটে বসে থাকবে, এবং এটাকে এনকারেজ করা হচ্ছে, এটাকে এমফাসাইজ করা হচ্ছে। এটা কি ধরনের প্রশাসনিক ব্যবস্থা? দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের রাজ্যে তো পরপর ঘটছেই, এবং আমি খুব দুঃখের সঙ্গে বলছি যে আমি এটা স্বীকার করতে স্বীকার করতেই হবে আমাকে যে আমি বাম জমানাতে এত এত নারী নির্যাতনের ঘটনা সামনে আসেনি, আমি ঘটেনি বলে ধরে নিচ্ছি। এই বিগত পনেরো বছরে যতগুলো নক্কারজনক নৃশংস ঘটনা ঘটেছে, এবং সেই সব ঘটনা নিয়ে শুধু রাজনীতি নয়, অত্যন্ত অমানবিক কাণ্ড হয়েছে, যেমন আরজিকরের যে নির্যাতিতা তার ক্ষেত্রে হয়েছিল প্রমাণ লোপ, দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত ঘটনার সাপেক্ষে এই রাজ্যের মেয়েদের নিরাপত্তা তো নেই, সম্মানও নেই। এবং আমি শুধু রাজ্যের কথা বলবো না, আমি সারা ভারতবর্ষের কথা বলবো, আমি সারা পৃথিবীর কথা বলবো, যেখানে মেয়েদের সম্মান এবং নিরাপত্তা বলে কিছু নেই। আজকে সারা ভারতের কোন রাজ্য যেখানে মেয়েদের অসম্মান এবং নির্যাতন করা হচ্ছে না, যেখানে মেয়েদের ধর্ষণ করা হচ্ছে না, যেখানে মেয়েদের প্রতি অন্যায় হচ্ছে না, প্রতিটা জায়গায় আসলে অসুখটা মূল জায়গাতে, সেটা হচ্ছে মানসিকতার অসুখ। আপনারা সমাজ পাল্টানোর কথা বলছেন, সমাজ পাল্টানো কাকে বলে? আপনারা কি সেইভাবে শিক্ষা ব্যবস্থাকে তৈরি করছেন যে শিক্ষা ব্যবস্থা একটি ছোট বাচ্চা ছেলেকে শেখাবে যে পুরুষতান্ত্রিকতা আসলে কতটা ক্ষতিকর, নারী এবং পুরুষ সমান, এই বোধ তাদের মধ্যে কি জাগাবেন আপনারা? কিভাবে জাগাবেন যেখানে গোটা শিক্ষা ব্যবস্থাটাকেই আপনারা সম্পূর্ণ দুর্নীতিতে জড়িয়ে একেবারে সাংঘাতিকভাবে বিলোপ করে দিতে চলেছেন? কিভাবে? কে শেখাবে তাদের? তারা শেখাবে যে সমস্ত অযোগ্য শিক্ষকরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন এবং ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন, কি নীতি শেখাবেন তারা? কিভাবে আপনারা সমাজটাকে পাল্টাবেন? এবং যতক্ষণ না এই পুরুষতান্ত্রিক মানসিকতার একটা বিকার বা রোগ, আমি সব পুরুষের কথা বলছি না, অবশ্যই একটা অংশ, এবং সেই অংশটা বিরাট, এবং সেটা শ্রেণী নির্বিশেষে। আমরা যদি গত কয়েকটা ঘটনা দেখি তাহলে আমরা দেখব যে, যেমন আরজিকরের ক্ষেত্রে আমরা দেখেছি যে এমন সমস্ত ব্যক্তি তাতে জড়িত যারা উচ্চশিক্ষিত, যারা ভদ্র, যারা রীতিমতো সম্ভ্রান্ত বলে যাদেরকে আমরা চিনি, তারা পর্যন্ত জড়িত হয়ে পড়ছেন। অর্থাৎ সমাজের একটা অংশ মনে করছে যে মেয়েরা হচ্ছে ভোগ্য পণ্য, মেয়েরা হচ্ছে একেবারে দাস জাতীয় কিছু, যাদের নিয়ে সমস্ত কিছু করা যায়, এবং একটা মেয়ে মানে সে মাত্র একটা ফিগার, একটা শরীর ছাড়া কিছু নয়, একটা বস্তু ছাড়া কিছু নয়, এটা একটা বিরাট অংশ মনে করে। এবং এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক চর্চার ঊর্ধ্বে উঠে আপনারা সমাজটাকে যদি সত্যি পাল্টাতে চান, তাহলে একেবারে গোড়া থেকে শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ভাবুন এবং শিক্ষার জায়গাটাকে দুর্নীতিমুক্ত করুন, যাতে আজ থেকে অন্তত পঁচিশ বছর ত্রিশ বছর পরে এই মানসিকতার পরিবর্তন আমরা প্রত্যক্ষ করতে পারি। তা না হলে এই যে সজল বললেন যে আগেও ঘটেছে ভবিষ্যতেও ঘটবে, কি আনন্দের কথা, আহা, শুনে প্রাণ ভরে গেল। আগেও ঘটেছে ভবিষ্যতেও ঘটবে। কেন আপনারা বলতে পারছেন না?
তা নাহলে আপনি টিভিতে বলবেন কি করে?
কেন বলতে পারছেন না যে আমরা এমন সমাজ গড়ব যে সমাজে মেয়েদের প্রতি এই নির্যাতন, এই অন্যায় হবে না? আর শুধু কি মেয়েরা, শিশুরা নির্যাতিত হচ্ছে না? শিশুদের নিয়ে এই ধরনের যৌন অত্যাচার চলে না?
ঠিক,
A B P A B P.
কটা বন্ধ করতে পেরেছেন আপনারা? কটা স্টেপ নিয়েছেন কোন দল যে যে এইগুলো হবে না, বন্ধ হয়ে যাবে? শিশু পাচার, নারী পাচার চক্র
বরঞ্চ হয়তো পরিসংখ্যান দেখলে দেখা যাবে যে সেটা বাড়ছে, বন্ধ তো দূরের কথা।
ক্রমশ বাড়ছে। এবং ওই আরেকটা সমস্ত স্তরের মানুষ, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে, এটা আরো ভয়ঙ্কর জায়গা।
আপনারা দেখেছেন।
একদম ধন্যবাদ তিলোত্তমা। তিলোত্তমা পুরো বিষয়টাকে অনেক বড় করে দিল, বৃহৎ দৃষ্টিভঙ্গিতে দেখলো। আমি এইখানে আজকে দিল্লিতে যে ভয়ঙ্কর ঘটনা, ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রীকে গণধর্ষণের চেষ্টার অভিযোগ, এবং সবথেকে মারাত্মক যে একজন নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যার কাজ হচ্ছে যে ওই মেয়েগুলোকে, ওই ছেলে মেয়েগুলোকে সুরক্ষা দেয়া। এবং পাশাপাশি এই দুর্গাপুরের ঘটনা বা এই ধরনের ঘটনার কি ইম্প্যাক্ট হয় সেটাও দেখাবো, যে আমাদের রাজ্যে পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজের পড়ুয়ারা দুটো ক্যাম্পাস দু জায়গায়, সাত কিলোমিটারের রাস্তা, সেই ইন্টার্নরা বলছেন যে এই চিকিৎসা পরিষেবা দিতে এই যে রাস্তাটা, এটা তারা নিরাপদ বোধ করছেন না, দুটো ক্যাম্পাস এক করে দিতে হবে এই দাবিতে তারা কর্মবিরতি করছেন। সুতরাং এর একটা বৃহত্তর সামাজিক অভিঘাত আছে, প্রভাব আছে, এটা প্রত্যেককে মানতে হবে।